হ্যালো সবাই, আমি রুহি। বিকাল হতেই বাইরেটায় বসে রয়েছি, তারপরে দেখছি চিন্টুও এসে বসে রয়েছে। তারপরে আবার দূরের দিকে চলে গেল। আমি তখন চা খাচ্ছিলাম, তারপর ওকে বলি তুই কি চা খাবি, আয় আয়। ও তখন ছুটে ছুটে আসছে। ও ভেবেছে ওতে হয়তো কোনো ভালো খাবার আছে। আর দেখছেন ও কীরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে এখনও চলছে। ও সেই যে জখম হয়েছিল, সেই জখমটার জন্যই ও এখনও একটু ভালোভাবে বসতে পারছে না। দেখুন ও কীভাবে বসছেও না। ওকে আমি চা দিচ্ছি আর ও তখন শুধু আওয়াজ করে বলছে যে না না, আমি এই গ্রিন টি খাই না, তোমার জিনিস তুমিই খাও। আমি তখন বললাম তোকে খেতে হবে না, আমি খেয়ে নিচ্ছি, তুই কি মোবাইল দেখবি? ও তখন দেখুন মোবাইলে কার্টুন চালিয়ে দিয়েছি আর ও বসে বসে মোবাইলে কার্টুন দেখছে। কি সুন্দর মুহূর্ত, তাই না? আমিও এটাকে খুব ভালোভাবে উপভোগ করছিলাম। ও এমনভাবে এই ভিডিওটা দেখছিল, ভাবছিলাম যে ও হয়তো মোবাইলটাকে খুব পছন্দ করে। দূর থেকেই ওর চোখের ফোকাসটা পুরো মোবাইলে ছিল। আপনারা কে কে আমার মতন বিড়াল লাভার্স অবশ্যই আমাকে লাইক করে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে City VillageRuhi চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই দেখুন, দেখছেন ওর নিজের ভিডিও ও নিজেই দেখতে পাচ্ছে। কি সুন্দর মুহূর্ত, তাই না বলুন? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।